একদম পারফেক্ট কচু পাতার ভর্তা যদি আপনি না বানাতে পারেন তাহলে এই রেসিপিটা আপনার জন্য। প্রথমে আপনাকে কচু পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিতে হবে রসুন। আপনি কচু পাতার উপর নির্ভর করে রসুন এবং পেঁয়াজ দিবেন। আমি এখানে 4টে কচু পাতা নিয়েছি আর এখানে রসুন নিয়েছি 2টা, তারপরে পেঁয়াজ নিয়েছি 3টা, আর কাঁচামরিচ এটা আপনার স্বাদ মতো, তবে একটু পরিমাণে বেশি হলে এটা খেতে বেশি ভালো লাগে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য একটু সরিষার তেল আর একটুখানি জল, কারণ কচু পাতা কিন্তু এমনিতেই জল বের হবে, তো আমি তারপরেও একটু জল দিয়ে নিলাম। এবারে একটু নেড়ে চেড়ে এখানে ঢেকে দিয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নিলাম, এই যে ধরুন 7 থেকে 8 মিনিট। তারপরে ঢাকনা খুলে দেখি আমার কচু পাতা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একদম সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, আমি একটু হাতা দিয়ে নাড়াচাড়া করতেই কেমন সুন্দর সিদ্ধ একদম আলিয়ে যাচ্ছে। তো তারপরে এখানে আমি সুন্দর করে এগুলোকে ভর্তা করে দিলাম একটা হ্যান্ড ব্লেন্ডারের মাধ্যমে। তারপর এখানে আমি কিছু সরিষার তেল আবারও অ্যাড করে দিব, কারণ ভর্তাতে সরিষার তেল লাস্টে না দিলে কিন্তু ভালো লাগে না। তো আপনার কচু পাতার ভর্তা কিন্তু একদমই রেডি। গরম ভাতে এটা ভীষণই মজার।